আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়ানো একটি রেসিপি নিয়ে চলে এসেছি, তা হলো লাচ্ছির রেসিপি। তার জন্য প্রথমে আমি মিষ্টি দই দিয়ে দিব। আমি এখানে মিষ্টি দই দিয়েছি, আপনারা চাইলে এখানে টক দই দিয়েও তৈরি করতে পারেন। এই গরমে একটু স্বস্তি পেতে লাচ্ছির তুলনা নেই। আমি ছোট দুই কাপ মিষ্টি দই দিয়ে দিলাম। তার মধ্যে দুই টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। তিন টেবিল চামচ চিনি দিয়ে দিব। এক টুকরা লেবুর রস দিয়ে দিব। সব শেষে ঠান্ডা পানি দিয়ে এক মিনিট ব্লেন্ড করে নিব। আমি এখানে বরফ কুচি দেইনি, আপনারা চাইলে বরফ কুচি দিয়ে লাচ্ছিটি তৈরি করতে পারবেন। আমার আজকের রেসিপিটা কেমন হলো কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আশা করি আপনাদের ভালো লাগবে। আমার লাচ্ছি তৈরি হয়ে গেল। এখন আমি দুইটা গ্লাসে সার্ভ করে নিব। আবার আসবো আপনাদের মাঝে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।